কি আপনারা এত মিষ্টি দেখে মনে করছেন যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান? না, বিয়ে বাড়ির অনুষ্ঠান না, বাট এটা হচ্ছে সুইজারল্যান্ডে অনুষ্ঠান বৈশাখী মেলা। তো বৈশাখী মেলাতে আমার বোন স্টল দিছে, তার স্টলের ভিডিও আপনাদের সাথে দিলাম। আর শিল্পীরা কে কে আসছে বাংলাদেশ থেকে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে। আর আপনাদের সাথে ছোট ছোট কিছু কিছু স্মৃতি শেয়ার করলাম, অবশ্যই দেখবেন। ইমরান আসছে, তো ইমরান ঝিলিক এই দুজনে আসছে, তো দুজনের গানই দেখেন, খুবই খুবই ভালো লাগবে। আর আপনাদের সাথে ছোট ছোট তাদের কিছু গান শেয়ার করলাম, বাচ্চাদের কিছু শেয়ার করলাম। পুরোপুরি ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না আসলে বৈশাখী মেলা এখানে কি কি হচ্ছে না হচ্ছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখতেই থাকেন। আর হচ্ছে আমরাও যাচ্ছি, এই যে ইমরান আছে আমাদের সাথে। শিল্পী কার কার প্রিয় ইমরান অবশ্যই জানাবেন। আর ইমরানের গানের তালে তালে আমাদের ভাবিদের সে কি উড়াদুরা নাচ, তো অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো তাদের নাচের মাঝখানে কিন্তু আমিও আছি। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি বিদায় তো আজকে আবার আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো এই তো আমি তো রেডি শাড়ি পরে। আর আমরা হচ্ছে আজকে জুরিখে অনুষ্ঠান হচ্ছে, আমরা অনুষ্ঠানে যাচ্ছি। তো সাথেই থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ঠিক আছে?
তো এই তো আমরা তো বরাবরের মতো সবসময় যে কাজটা করি, ট্রেনের জন্য অপেক্ষা করি। তো ট্রেনের অপেক্ষায় আছি আমরা, ট্রেন আসলে উঠে চলে যাব অনুষ্ঠানে।
না সবাই আসছে।
এই যে দেখো কে চলে আসছে, ম্যাডাম নায়িকা সুন্দরী
হাই, ব্যবসায়িক লোক আছি তো আমি আর আমার বোন আছি না, একজনে দিলে তো হয়েছে না রে।
বিজনেস ম্যাডাম, বিজনেস ম্যাডাম। তো এই হচ্ছে আমার এই যে ঝালমুড়ি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মিষ্টি।
হুম, সরো না, ওইখানে দিছি স্টল দিতে দেন। শিমুল ভাই এখনো সাজান নাই? হুম, যাক, এই যে শিমুল ভাই ওই স্টল দিল। না ভিডিও করতেছি, পরে ছাড়বো, সমস্যা নাই, করতে থাকেন। মারোয়া দান তো শাশুড়ি কি বেছে?
আসসালামু আলাইকুম। ও মা গো, তোরও বলার হয়ে গেছে দিদা। আসসালামু আলাইকুম, আমিও দিছি ভাই। সব একটা ছবি তুলি স্টিল।
এই যে আমাদের ফার্স্ট বিক্রি, বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়ো।
বিসমিল্লাহ। দুইটা সিঙ্গারা
এই যে ভাইয়ারা নিতেছে,
এটা।
সবগুলোতে একটা একটা দাও, তাহলে ট্রাই করে দেখবো নি।
দাঁড়াও দাঁড়াও, তাহলে আমি সব এটা আমার দেখো তো নিচে মনে প্লেট আছে, প্লেট।
এক প্লেটেই সব দিতে হবে? আচ্ছা, আমিও এন্দি যাই দিই নাইলে।
হ্যাঁ পারবা না তো।
হ্যাঁ, সব ওই বানাইছে।
একটা ডিম দিয়ে দিই।
মারু ভাত খাইছো নি? খাও না, খাও না।
এই
অনেকবার হয়ে গেছে এই পর্যন্ত, বাসি হয়ে গেছে।
যে ভাবি সেই সুন্দর লাগছে, সবসময় ভাবি সুন্দর, কিন্তু
আমাকে ছবিতে এত সুন্দর
না অলওয়েজ ভাবি।
সমবেত শিল্পীবৃন্দ এবং যাদের জন্য এই আয়োজন, সুইজারল্যান্ডের বিভিন্ন ক্যান্টন থেকে আগত ভাই বোন।
বৈশাখী উৎসব চোদ্দশো একত্রিশ উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং সকলকে আবারও জানাই নিরন্তর শুভেচ্ছা।
ভাসে যায় কোমল অঙ্গে যেন কোনো ব্যথা সে না পায়। তারে যতই
এই যে
আচ্ছা, সেই সাথে আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত থাকবেন এই আশা করি, এবং অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
সালাম এবং শুভেচ্ছা। আমি বাকিউল্লাহ রিপন, সবাইকে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সে কি পিড়া রে পিড়া, ওরে পিড়া, মাজায় হাত।
হ্যাঁ, পাঁচ টাকা, এটা দশ টাকা।
চেষ্টা করবো এবং খুবই আনন্দ করতে চাই। স্লোগানে হবে বাংলাদেশের ঐতিহ্য, স্লোগানে হবে সব। অনেকক্ষণ ধরে চেলা চেলা গান গাইতেছেন, একটু আমাকে সাপোর্ট করেন, হ্যাঁ সবাই মিলে।
আচ্ছা, এখন কোনো ইনস্ট্রুমেন্ট প্লে করবো না, শুধু আপনাদের হাতের তালির সাথে গানটা গাইবো। সবার হাতগুলো দেখতে চাই, একসাথে ক্ল্যাপসের সাথে সাথে গানটা গাইবো। একটা জোরে চিৎকার হবে। তুমি তুমি শুধু এই মনে আছে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমী না কখনো বাঁচে। বলতে চেয়ে মনে হয় বলতে তবু রে নাহি কতটা তোমায় ভালোবাসি। আমি কত শত কৌশলে তোমায় ভালোবেসে যাই, নতুন করে চাই আমি বলো আর কিভাবে বোঝাই। না আমি চাইতে দেব অন্য কেউ রে না আমি, সবাই নাচি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ও শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব, অন্য কেউ রে না আমি চাইতে দেব, অন্য কেউ রে না আমি। জোরে চিৎকার শুনবো এবার, শুধু মেয়ে দর্শকদের কণ্ঠে চিৎকার শুনবো। Thank you. যে তুমি তে আমি ছাড়া অন্য কেউ না, আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমি তে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি যদি।
রেখে দেব তারি সুরভি।
আমরা কোথায় আসছি?
তুমি যদি আড়ালে হও কাছে।